আবার প্রবাসী ভোটার, প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে, কে বলছে? বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে। আমাদের মতো রং পানি থেকে, রিমান্ড থেকে, লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটানি আর দিনের পর দিন 40 দিন 50 দিন এ থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভুক্তভোগী?
টের পায় কিনা?
তো ভুক্তভোগী না তো ভোটের ভুক্তভোগী হতে যাবে কেন? ভোটের অংশীদার হতে যাবে কেন?
আঞ্চলিক ভাষায় একটা প্রবাদ আছে, পারানা বাল ফলাইতে উড্ডে বা বেনে রাইতে। বিগত 16-17 বছর আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল, তখন বিএনপির কোনো নেতাকর্মী বাকি বিএনপির কোনো মানুষ এই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন বাকি কোনো কিছু করতে পারছে? পারে নাই। আর এই যে পাপিয়া না মাফিয়া আওয়ামী লীগের বিএনপির নেত্রী, এরা তো নামগন্ধ কখনো শুনি নাই, বাকি এরা তো দেখিও নাই। সে এখন বলতেছে প্রবাসীরা কেন ভোটের চিন্তা করে, তারা কেন ভোট দিবে, তারা শুধু রেমিটেন্স পাঠাবে আর তাদের চারটা ভরবো। এই পাপিয়া চৌধুরীর কথা হচ্ছে এটা। তা প্রবাসীরা যদি ভোটের চিন্তা নাই করে, প্রবাসীরা যদি ভোট দিতে নাই পারে, তাহলে তারেক রহমানও তো প্রবাসী একজন, তারেক রহমানের ফ্যামিলিও প্রবাসী, তাহলে তারা কেন ভোট নিয়ে চিন্তা করে? জুলাই আন্দোলনের সময় বেশি অবদান ছিল ছাত্রদের, তারপর দ্বিতীয় অবস্থানে অবদান ছিল প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের, সেটা মাথায় রাখতে হবে। কিন্তু সেটা মাথায় সে না রাইখা সে বলে প্রবাসীরা ভোট কেন দেবে, তারা ভোট নিয়ে কেন চিন্তা করে, তারা চিন্তা করবে তাদের ফ্যামিলি নিয়ে। প্রবাসীরা দেশের জন্য কি অবদান রাখছে? তারা নাকি মাইর খাইতেছে, লাঠির চেঁচা খাইতেছে, জেল খাটতেছে, এরকমের বিভিন্ন কথা উদাহরণ তারা দিতেছে। প্রবাসীরা তো বাবা মা আত্মীয় স্বজন সবাইরে ছাইরা দূরে পড়ে রয়েছে, এটার যে কত টাকা কষ্ট সেটার দুঃখ আপনারা কোত্থেকে বুঝবেন? এখানে কিছু বিএনপির কর্মীরা আবার দেখবেন যে আমার এই ভিডিওর নিচে এসে কমেন্ট করবে যে বিভিন্ন ধরনের খারাপ কমেন্ট, বাজে কমেন্ট, বিভিন্ন ধরনের কমেন্ট করবে। কিন্তু ভাই আপনাদেরকে আমি বলতেছি, প্রবাসীরা তো বাংলাদেশের নাগরিক, হোক সে তারেক রহমান, হোক সে সাধারণ জনগণ, হোক সে একজন সাধারণ নাগরিক, কিন্তু ভোটের অধিকার বাংলাদেশের সবার আছে। হোক সেটা আওয়ামী লীগ, হোক সেটা বিএনপি, হোক জামাত, সমস্ত মানুষেরই ভোটের অধিকার আছে। অতএব এই বিএনপি কর্মী যারা আমার ভিডিওটা দেখতেছেন, বাকি যারা দেখবেন, আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখেন, এই বিএনপির নেত্রী পাপিয়া চৌধুরী না মাফিয়া চৌধুরী যাই হোক, আমি তারা কখনো দেখিও নাই, শুনিও নাই। আমি একজন সাধারণ নাগরিক হিসাবে, আপনি একজন বিএনপি কর্মী হিসাবে আমি বলতেছি আপনাকে যে আপনি চিন্তা ভাবনা করে দেখবেন যে পাপিয়া চৌধুরী যে কথাটা বলছে সেটার সাথে কি আপনি একমত, বাকি কথাটা একটু মিলাই দেখবেন তার কথাটা যুক্তি আছে কিনা।